মাঝামাঝি জায়গাটা আমরা পেঁপেগুলো রাখছি। তো বিসমিল্লাহ, এটা সিঁড়ি,
আরেকটা গেল পড়ে।
ওটা শুটে ওই ওইটা আসলে খেয়াল করে সারা যায় না। এই আর একটা ছিললাম, এই হলো অবস্থা পেঁপে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা অনেকেই জানেন যে আমরা দীর্ঘ চার বছর যাবৎ পেঁপে বাগান করতেছি, আর গত বছর যাবৎ আমরা পেঁপের চারা বিক্রি করা শুরু করছি। গত বছর আমরা যাদের কাছে চারা বিক্রি করছি আলহামদুলিল্লাহ তাদের রেজাল্ট অনেক ভালো আসছে এবং তারা ভালো রিভিউ দিছে আমাদের। তাদের ভালো রিভিউ পাওয়ার কারণে আমরা এবছর আরেকটু বড় আকারে নার্সারি করার চিন্তা ভাবনা করতেছি, মানে চারা তৈরি আর কি। তো মোটামুটি সবাই আমাদের কাছে জিজ্ঞেস করছেন, ভাই কোন সাইজের পেঁপেগুলো আপনারা মানে বীজের জন্য রাখেন, সেই জন্যই আজকের এই ভিডিওটা করা। তো আমি মোটামুটি সুস্থ সবল এবং বড় সাইজের পেঁপেগুলাই বীজের জন্য রাখি। যেমন এই যে এই ধরনের গাছগুলা, যেমন গাছের সাইজ তেমন পেঁপের সাইজ। আর নর্মালি এইসব পেঁপেগুলা আসলে ক্যামেরায় অতটা বোঝা যায় না, কারণ এটা মোটামুটি সাইজ হয় আমাদের মিনিমাম আড়াই কেজির থেকে উপরে যা হয় চার কেজি পাঁচ কেজি। আমাদের বাগান থেকে আমরা গত বছর একটা পেঁপে ছিঁড়ছিলাম, প্রায় সাত কেজি ওজন হয়েছিল। একটা নর্মাল ওজনের হাফ কেজি বা এক কেজি পেঁপের সাথে কম্পেয়ার করলে তখনই বুঝতে পারবেন যে আসলে এই পেঁপেগুলো কত বড়। আর আমরা যে ধরনের পেঁপেগুলো ছিঁড়ি মোটামুটি এগুলো যখন বড় হয় এবং হালকা রং আসে, হালকা একদমই হালকা রং আসে, ঠিক তখনই আমরা গাছ থেকে পেঁপেগুলো ছিঁড়ে ফেলি। তারপর একদিন বা দুই দিন রাখি আমরা এই পেপার দিয়ে মুড়াইয়া। তারপরে এটা থেকে আমরা বীজ সংগ্রহ করে এগুলো মাটিতে দিই। মাটিতে জার্মিনেশন করার পরে যে চারা হয় সেটা আপনাদের কাছে আমরা পাঠাই দিই। তো মোটামুটি আমরা এবার অনেকগুলা পেঁপে রাখছি প্রত্যেকটা ভালো ভালো গাছ থেকে। আর এই পেঁপেটা মোটামুটি যথেষ্ট পরিমাণ সুন্দর দেখতে, শেপ যদি একটু বেশি পেকে গেছে এটা, কারণ আমাদের বাগানটা অনেক বড়। পেঁপে রাখছি ঠিক আছে, কিন্তু এইগুলো আসলে কোন জায়গাতে কোনটা পেকে যায় এটা আসলে আমরা নিজেরা বলতে পারি না, প্রতিদিনই ঘুরতে হয়। আজকে আমার আসার কথা ছিল সকালবেলা, কিন্তু প্রতি সারাদিন প্রচুর বৃষ্টি নামছে, তো এই কারণে সকালে আসতে পারি নাই। এই বিকালবেলা আসছি, মোটামুটি আলো ছিল, কিন্তু বাগানের ভেতরে তো অন্ধকার এমনিতেই, প্রচুর গাছ আর বিকেল টাইম, তো হয়তোবা ভিডিওতে স্পষ্ট সব কিছু দেখা যাইতেছে না। তো আমরা মোটামুটি চেষ্টা করি সবসময় ভালো জাতের পেঁপেগুলো সংগ্রহ করার ভালো গাছ থেকে, আর এর কারণে আমাদের পেঁপের চারা গত বছর যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। আশা করি এইবার যে পেঁপের চারাগুলো ফেলবো আমরা সেগুলো ইনশাল্লাহ অনেক ভালোই হবে। আপনাদের মধ্যে যদি কারো চারা নেওয়ার বা বাগান করার চিন্তাভাবনা থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দেবো। কারণ পেঁপের চারা নিতে গেলে অনেক আগে থাকতেই অর্ডার করে রাখতে হয়। আমরা যখন বাগান করছিলাম শুরুতে তখন আমরা সেম কাজটাই করছি। তো আজকে অনেক অন্ধকার হয়ে গেছে, আজকের মতো এই পর্যন্তই, আর ভিডিও করতে পারলাম না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।